এই গোলাপগুলো এই একই দাম?
কালো গোলাপ আছে না, কালো গোলাপগুলো একশো কুড়ি টাকা।
মানে কালো মানে এই ভেলভেটি লাল, একশো কুড়ি।
হ্যাঁ,
আর এই এটা কত?
ও নব্বই টাকা।
গন্ধ আছে নাকি?
নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত চ্যানেলে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের ভ্যান গাড়ি করে নিয়ে যাওয়া রাস্তা দিয়ে বিভিন্ন রকমের ফুল, শীতের ফুল, অর্থাৎ গাঁদা গাছ দেখবেন, ডালিয়া গাছ দেখবেন, চন্দ্রমল্লিকা দেখবেন, গোলাপ দেখবেন, এর মধ্যে আপনারা বাগানবিলাসও দেখতে পারবেন, এরিকা পাম দেখবেন, এরকম বিভিন্ন ধরনের ফুল আপনারা দেখতে পারবেন এবং ক্রয় করতে পারবেন। এরকম গাড়ি যদি আপনাদের বাড়ির সামনে দিয়ে যায়, আপনারা বুঝবেন এগুলো নার্সারি থেকে এই ভ্যান গাড়ি করে ভ্যানওয়ালারা নিয়ে আসে এবং রাস্তায় রাস্তায় নিয়ে গিয়ে বেচে। এই যে দেখছেন জল ছিটিয়ে দিচ্ছে, এর ফলে ফুলগুলো যাতে তাজা থাকে। এই পলিব্যাগ থেকে আপনারাও সংগ্রহ করতে পারেন, কিন্তু আমি বলবো এই জায়গা থেকে নিলে একটু দাম আপনাদের বেশি পড়বে। ধরুন এক একটা পলিব্যাগ, ধরি গাঁদা গাছের বলি, এরা এক একটা পঁচিশ টাকা করে নেবে, কিন্তু আপনারা যদি নার্সারি থেকে নেন এটাই আপনারা দশ থেকে পনেরো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই হলো পার্থক্য। গোলাপগুলো খুবই সুন্দর, এগুলো যদি আপনারা রাখতে পারেন নিজের বাড়িতে, খুব সুন্দর সুন্দর ফুল ফুটবে। প্রত্যেকটা ইংলিশ গোলাপ বিভিন্ন কালারের পেয়ে যাবেন। এই যে দেখছেন এটা একটু ব্রাউনিশ ব্রাউনিশ, এগুলোর দাম এরা একশো কুড়ি টাকা করে ধরছে, কোনোটা আশি টাকা, কোনোটা একশো কুড়ি টাকা, এগুলো হলো এদের রেট। মনে হবে যে পলিব্যাগের মধ্যে এত বড় বড় কুড়ি করে অল্পের মধ্যে কি করে গাছ এনেছে, এর কিছু সিক্রেট আছে, সেগুলোও বলবো। গাছগুলোকে আপনারা নার্সারি থেকে কিনে আনবেন, কিনে আনার পর বাড়িতে রেখে দেবেন কয়েকদিন, অন্তত পাঁচ সাত দিন। তারপরে ওয়েদারের সঙ্গে কমফোর্টেবল হয়ে গেলে আপনারা যে কোনো গাছ, এগুলো এই গোলাপ বলুন, ঝাউ বলুন, যে কোনো গাছ নিয়ে আসার পর আপনারা আপনাদের গ্রাউন্ড থেকে মাটি নেবেন, যে কোনো মাটি হলেই চলবে, এবং সেটাকে নিয়ে আপনারা হালকা বালি দেবেন এবং গোবর সার দিয়ে, শুকনো গোবর সার দিয়ে আপনারা মাটিটা তৈরি করবেন। তৈরি করে টবে হলে ড্রেনেজ সিস্টেমটা তৈরি করে মাটি দিয়ে এই পলিব্যাগ থেকে এটা ছাড়িয়ে বসিয়ে দিয়ে উপর দিয়ে মাটি দিয়ে জল দিয়ে রেখে দেবেন সেমি শেড এরিয়ার মধ্যে অন্তত পক্ষে পাঁচ থেকে সাত দিন। তারপর এটিকে রোদে দেবেন। এরপর আসছে আপনারা এর কি কি যত্ন নেবেন। পনেরো দিন এইভাবে থাকার পর রোদে আপনারা এর মধ্যে হালকা পাতলা করে খোল জল দেবেন। এই খোল জল দেওয়ার পর আপনারা গাছের মধ্যে মাঝে মাঝে একটু নিম তেল স্প্রে করবেন, যাতে পোকা টোকা না ধরে। আর হনুমানের উপদ্রব থেকে একটু রক্ষা যদি করতে পারেন গোলাপকে, আপনারা এই গাছের মধ্যে শীতকালীন পটাশ, এনপিকে এগুলো আপনারা স্প্রে আকারে দিতে পারেন, লিকুইড আকারে দিতে পারেন। এই নামগুলো আপনাদের কাছে যারা জানেন না তাদের কাছে অড হতে পারে, তবে নার্সারিতে গিয়ে খোঁজ করলে আপনারা জেনে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।